সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
যাই হোক, এত সুন্দর লাগছে আপনাকে, শীত করে না?
হ্যাঁ শীত তো করে, শীতের দিন শীত করবে না?
আহ তাই বিয়ে হয়েছে?
হুম। হ্যাঁ বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে। স্বামী আছে নাকি নাই?
না স্বামী নাই।
কতদিন ধরে স্বামী ছাড়া?
এক বছর।
এক বছর ধরে স্বামী ছাড়া?
হ্যাঁ।
কি দোষ ছিল আপনার যে স্বামী চলে গেল আপনার?
স্বামী ভালো ছিল না।
আপনি ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ।
যাই হোক, এখন তো ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ এখন ভালো আছি আল্লাহ।
বাংলা ভাষায় কথা আছে, দুষ্টু গরুর থেকে সৈন্য গোয়াল অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ
আগে কিন্তু স্বামী ছাড়া কিন্তু আসছিলেন এক জীবন, স্বামী হয়েছিল এক জীবন, স্বামী ছেড়ে দিয়েছেন এক জীবন।
হ্যাঁ।
এই যে স্বামী ছাড়া আছেন, মানুষে অনেক কথা বলে না?
হ্যাঁ বলে তো, নানান জনে এক একজন এক রকমের কথা বলে।
যাই হোক, এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিগতভাবে রাজি আছে তো সবাই?
হ্যাঁ রাজি আছি, আমার পছন্দের পছন্দ।
প্রেম আপনার পছন্দই পছন্দ।
হ্যাঁ।
প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে প্রেম করবেন? প্রেম করে মানে আগে জেনে শুনে নেবেন নাকি, ভালো না খারাপ?
প্রেম করে বিয়ে করব। হ্যাঁ হ্যাঁ, কারণ একবার ছ্যাঁকা খাইছি না, আর তো ভুল করতে চাই না নাকি।
হাতি বেলতলা একবারই যায়, ঠিক না?
হ্যাঁ, বারবার যায় না।
বারবার যায় না। লেখাপড়া করছেন?
না গরিব মানুষ লেখাপড়া করতে পারি না, লেখাপড়া করলে কি আর এই অবস্থা হয়?
আপনি হাতের কাজও জানেন টুকটাক? হ্যাঁ, সেলাই মেশিন টেশিন কাজ জানেন আপনি?
হ্যাঁ তা জানি।
ঘরে সেলাই মেশিন আছে?
সেলাই মেশিন আছে।
আছে। এখন শুধু দোকানের অভাব।
হ্যাঁ হ্যাঁ।
একটা দোকান ভাড়া নিলে আপনার পক্ষে ভালো হয় না?
হ্যাঁ নিবো কোত্থেকে, গরিব মানুষ না, দোকানের তো
এত গরিব হলে তাহলে বিয়ে বসে তো ধনী হয়ে যাবেন গা। যাই হোক
সেরকম মনের মানুষ পাইতে হইলে অপেক্ষা করা লাগবে।
যাই হোক আমরা দোয়া করি আপনি অতি তাড়াতাড়ি একজন ভালো একটা ছেলে দেখে বিয়ে বসেন, ঠিক আছে? আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই।